বিসমিল্লাহির রহমানির রহিম। Rifat Haidar Building কনসালটেন্সির পক্ষ থেকে আপনাকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে মডার্ন একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসবো অল্প খরচের মধ্যে। আপনারা অবশ্যই থাম্বনেইলে দেখছেন কত টাকা লাগবে। আপনাদেরকে আমি সর্বপ্রথম বিল্ডিংটির বাইরের ডিজাইনটি দেখাবো। বাইরের ডিজাইনটি সম্পূর্ণ দেখার পর ফ্লোর প্ল্যান এবং এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার একটি আপনাদেরকে বিস্তারিত ধারণা দিব। আপনাদেরকে আমি বলবো থ্রি ডি ডিজাইনটি ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা ফ্লোর প্ল্যানটি সম্পূর্ণ বুঝতে পারবেন। কথা দীর্ঘায়িত করবো না, আমরা সরাসরি ক্যাট প্ল্যানে চলে যাব। আপনাদের সাথে আছি আমি engr rifat haidar, Rifat Haidar building কনসালটেন্সির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনারা যদি আপনাদের বিল্ডিং এর ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী থাকেন তাহলে আপনারা আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Interior design, office design, travel agency design, swimming pool design, RAJUK plan approval drawing, পৌরসভা অ্যাপ্রুভাল ড্রয়িং, ইউনিয়ন পরিষদ অ্যাপ্রুভাল ড্রয়িং, এগুলো ড্রয়িং এবং ডিজাইন যদি আপনারা করতে আগ্রহী থাকেন তাহলে আপনারা আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি আমরা ফ্লোর প্ল্যানে যাব। তারপরে এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তা আপনাদেরকে বিস্তারিত। এটা হচ্ছে ফোর্সের, আপনারা যদি থ্রি ডি ডিজাইনটি ফলো করে থাকেন তাহলে আপনারা দেখলে বুঝবেন এটা হচ্ছে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের একটি ফলস স্ল্যাব করে ফোর্সের ডিজাইন করা আছে। দিয়ে আপনার ঢুকেই পাবেন drawing and dining room. Drawing and dining রুমটি পাচ্ছেন আপনার বিশাল এগারো ফিট বাই বারো ফিট একটি ডাইনিং রুম পাবেন। ড্রয়িং রুমটি পাবেন এগারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ হচ্ছে এইদিকে আমাদের টোটাল জায়গা আছে হচ্ছে বাইশ ফিট বাই হচ্ছে বারো ফিট একটি টোটাল জায়গা আছে ড্রয়িং ডাইনিং এর জন্য, যা পর্যাপ্ত পরিমাণ ড্রয়িং ডাইনিং এর জন্য জায়গা আছে এবং পর্যাপ্ত পরিমাণ ড্রয়িং ডাইনিং এর ন্যাচারাল আলো বাতাস আছে, যা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের যত ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবার আছে বা যত ইঞ্জিনিয়াররা আছে বিল্ডিং এর ডিজাইন করে, আপনার দেখবেন তাদের ড্রয়িং ডাইনিং এ পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে না, যেটা আমি সবসময় অ্যাভয়েড অ্যাভয়েড করি। যে রুমের ভিতরে অবশ্যই কষ্টের অর্জিত টাকা দিয়ে একটি বাড়ি নির্মাণ করব, অবশ্যই সেটা মানসম্মত হতে হবে। কেন ড্রয়িং ডাইনিং এ পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। এটা হচ্ছে মানসম্মত ড্রয়িং ডিজাইন না করার কারণে। আপনার অবশ্যই ড্রয়িং এবং ডিজাইন করার করলে অবশ্যই অভিজ্ঞ সম্পূর্ণ ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং এবং ডিজাইন করে নিয়ে তারপর দেন বাড়ি করবেন। আপনি কষ্টের অর্জিত টাকা দিয়ে একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন, সেটি যদি কষ্টের অর্জিত টাকা বিফলে যায় তাহলে আপনার স্বপ্নটা স্বপ্ন থাকবে না। যদি আমরা বেডরুমে আসি, এইখানে একটি থার্ড বেডরুমে যদি আসি, বারো ফিট বাই দশ ফিটের একটি বেডরুম পাবো, যার দুইটি জানালা আছে, যা হচ্ছে ক্রস ভেন্টিলেশন। ক্রস ভেন্টিলেশন থাকার কারণে আপনার সুবিধা হচ্ছে রুমের ভিতরে কখনো গরম হবে না।
তৃতীয় বেডরুমে যদি আসেন, তৃতীয় দ্বিতীয় বেডরুমে যদি আসেন বারো ফিট বাই দশ ফিট, এখানেও আমরা ক্রস ভেন্টিলেশন করবো, এখানেও একটি জানলা থাকবে, এখানেও একটি জানলা থাকবে। যা এটার সঙ্গে এটা হচ্ছে মাস্টার বেডরুম ধরা যায়। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে, ছয় ফিট বাই ছয় ফিট একটি টয়লেট আছে। এটা হচ্ছে কমন টয়লেট, ছয় ফিট বাই ছয় ফিট একটি কমন টয়লেট। কিচেনটি কিন্তু আমাদের একটি বিগ সাইজ কিচেন, দশ ফিট বাই ছয় ফিটের একটি বিগ সাইজ কিচেন। এটা যদি একটা মাস্টার বেড, বারো ফিট বাই চোদ্দ ফিট একটি মাস্টার বেড, সাথে আপনারা পাচ্ছেন বারো ফিট বাই ছয় ফিটের একটি টয়লেট, যা এখানে বাথটব বসানো আছে, তারপরেও ঝর্ণা দেওয়া আছে, বেসিন দেওয়া আছে। এই পাশে টয়লেট জোনটা আলাদা করে দেওয়া আছে, টয়লেট জোনটা আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে টোটাল আমাদের ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে আমাদের টোটাল ফ্লোর প্ল্যান। তো এই বাড়িটি যদি বর্তমান বাজার মূল্য অনুসারে নির্মাণ করতে চান কত টাকা লাগবে তার একটি বিস্তারিত ধারণা দিব, এবং এই বাড়িটি নির্মাণ করতে কত ফিট বাই কত ফিট জায়গা লাগবে তার একটি বিস্তারিত আপনাদেরকে আমি ধারণা দিব। এই বাড়িটি নির্মাণ করতে আপনার টোটাল জায়গা লাগবে হচ্ছে পঞ্চান্ন ফিট, লম্বায় লাগবে হচ্ছে পঞ্চান্ন ফিট, লম্বায় লাগবে পঞ্চান্ন ফিট, আর হচ্ছে পাশে লাগবে হচ্ছে পঁচিশ ফিট। পঞ্চান্ন ফিট বাই তিরিশ ফিট জায়গা হলে আপনারা ইজিলি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। পঞ্চান্ন ফিট বাই তিরিশ ফিট জায়গা হলে আপনারা ইজিলি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি দেখেন যে আপনার পঞ্চান্ন ফিট বাই তিরিশ ফিট জায়গা নাই, তাহলে তো আমি এই বাড়িটা করতে পারবো না। এর জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে না, এর জন্য আপনারা যোগাযোগ করুন engr rifat haidar এই নাম্বারের সঙ্গে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমরা ইনশাল্লাহ আপনার জায়গার পরিমাপ অনুযায়ী আপনার মনের মতো একটি ডিজাইন করে দেওয়ার চেষ্টা করব। এই বাড়িটি ডিজাইন করেছি আমার এক সৌদি আরব প্রবাসী ভাইয়ের জন্য। এটা বাড়িটা নির্মাণ করা হবে কুষ্টিয়াতে, কুষ্টিয়াতে নির্মাণ করা হবে ইনশাআল্লাহ। সে তার পছন্দ অনুযায়ী আমরা ড্রয়িং এবং ডিজাইনটি সম্পূর্ণ করতে পারছি এবং তার পছন্দ, এটাও ইনশাআল্লাহ ঈদের পরে কাজ শুরু হবে। তো আলহামদুলিল্লাহ যদি আমরা কুষ্টিয়াতে কখনো সাইট ভিজিটে যাই, তাহলে ওই প্রবাসী ভাই যদি আমাকে কখনো নিয়ে যায়, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এই ভিডিওটি ভিডিওটি সাইট পর্যায়ের ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আমরা নিত্য নতুন আধুনিক নাগরিক সুবিধার কথা চিন্তা করে মাথায় রেখে আমরা সারা বাংলাদেশ ড্রয়িং এবং ডিজাইনের সার্ভিসটি দিয়ে যাচ্ছি এবং রাজউক প্ল্যান, রাজউক প্ল্যান, পৌরসভার ড্রয়িং, ইউনিয়ন পরিষদ ড্রয়িং, এগুলো আমরা করে দিয়েছি, এস্টিমেট এগুলো সারা বাংলাদেশ সুনামের সঙ্গে করে দিয়েছি। এই বিল্ডিংটি আমার হচ্ছে বা বাংলাদেশে এই বিল্ডিংটি তৈরি করা নিয়ে আমার টোটাল বিল্ডিং ডিজাইন হবে দুইশো তিনটি, দুশো তিনটি তিনটি বিল্ডিং। আলহামদুলিল্লাহ আমরা সুনামের সঙ্গে বিল্ডিংটি সম্পূর্ণ করেছি। সুনামের সঙ্গে আমরা দুশো তিনটি বিল্ডিং যখন আমরা করতে পারছি, আলহামদুলিল্লাহ আমরা মানুষকে স্যাটিসফাইড করেই অবশ্যই ড্রয়িং ডিজাইন করছি, না হলে আমাদের যাত্রা এত দূর পর্যন্ত কখনোই অগ্রসর হইতো না। এই বাড়িটি নির্মাণ করতে আপনার সতেরো থেকে আঠারো লক্ষ টাকা মোটামুটি লেভেলের ম্যাটেরিয়ালস দিয়ে আপনারা নির্মাণ করলে পাবেন। এই বাড়িটি নির্মাণ করতে আপনার এখন বর্তমান বাজার মূল্য অনুসারে রডের টন হচ্ছে এক টন রডের দাম হচ্ছে বা এক কেজি পার কেজি রডের দাম হচ্ছে ছিয়ানব্বই ছিয়ানব্বই টাকা। একটা পার পিস রডের দাম হচ্ছে বারো টাকা থেকে পনেরো টাকা এবং সিমেন্ট হচ্ছে চারশো পঁচানব্বই থেকে পাঁচশো ষাট টাকা, বালু হচ্ছে আপনার বিশ টাকা থেকে পঁচিশ টাকা, আঠাশ টাকা পর্যন্ত পার সেফটি পাওয়া যাচ্ছে। যদি এইরকম ম্যাটেরিয়ালসের আপনার হচ্ছে এইরকম ম্যাটেরিয়ালসের ভিতরে আপনি যদি যদি রেটটা থাকে তাহলে আমরা আশা করি আঠারো থেকে সতেরো থেকে উনিশ লক্ষ টাকা প্লাস মাইনাস সতেরো থেকে উনিশ লক্ষ টাকা। আমরা আমরা একটা স্ট্যান্ডার্ড ধরে নিছি আঠারো লক্ষ টাকা, তো সতেরো থেকে উনিশ লক্ষ টাকার মধ্যেই থাকবে। আশা করি আপনারা যদি এই বাজেটটি নিয়ে এই বাড়িটি নির্মাণ করেন তাহলে অবশ্যই আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন। আর আপনারা যদি সাহস না থাকেন, আমার যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা বলে ভাই আমি তো দেশে থাকি না, আমি কিভাবে আমি কিভাবে বাড়িটি নির্মাণ করব। আপনার সমস্যা নেই, আপনারা আমাদেরকে আহ উনিশ লক্ষ টাকা উনিশ লক্ষ টাকা আপনারা চারটি কিস্তিতে দিবেন। চারটি কিস্তিতে প্রথমে আপনারা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন। পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে তারপরে যে পঞ্চাশ পার্সেন্ট থাকবে এটা আপনার ধাপে ধাপে আপনারা আপনার যখন বাড়ি নির্মাণ করবো আমরা তখন আপনাদের ধাপে ধাপে আমরা এই চারটি কিস্তিতে আপনারা যদি টাকাটা পরিশোধ করে দেন আমরা সারা বাংলাদেশ সুদবিহীনভাবে আমরা বিল্ডিংগুলো করে আছি। তো ইনশাল্লাহ আমাদের একটি প্রজেক্ট তিনতলা সাভারে আমরা ষাট পার্সেন্ট ডাউন পেমেন্ট নিয়ে কাজটা করছিলাম বিনা সুদে। তো আমাদের এই প্রজেক্টটি হ্যান্ড ওভার হবে আগামী জানুয়ারিতে। জানুয়ারিতে ইনশাল্লাহ হ্যান্ড ওভার হওয়ার সময় আপনাদের সামনে আমি তুলে ধরবো ক্লায়েন্টেরা ক্লায়েন্ট কি বলে আমাদের সঙ্গে বিশ্বস্ততার সাথে তারা আমাদেরকে ইউকে এক প্রবাসী ভাই আমাদেরকে কাজটা দিছে। তো আমরা ইনশাল্লাহ কাজটি দিয়ে তাই সে কতটা স্যাটিসফাইড, আমরা তাদের মনের মতো ডিজাইনটি করে দিতে পারছি কিনা বা ছবিতে যেরকম দেখাইছি ওই রকম বাস্তবে বাড়িটা নির্মাণ করে দিতে পারছি কিনা, এগুলো আপনাদেরকে আমরা ইনশাল্লাহ আগামী জানুয়ারিতে যখন হ্যান্ড ওভার দিব আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই আমার এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সে বেশি বেশি শেয়ার করে আপনার আপনজনকে দেখার সুযোগ করে দিবেন। যারা এক যারা প্রবাসে আছেন, যারা একবারে বাড়ি করতে পারছেন না তাদেরকে এই অফারটি নেওয়ার সুযোগ করে দিবেন। তারা চারটি কিস্তিতে বিল্ডিংটি নির্মাণ করতে পারবে। আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে আপনার আপনজনের উপকার করবেন। এবং আর আমার ভিডিওগুলো যদি দেখেন এবং এর বাইরেও যদি আপনাদের কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাকে পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।